হোলি উৎসব দুই হাজার চব্বিশ, গৌর পূর্ণিমা এবং দোল পূর্ণিমা, এই সকল তিথিতে আপনারা কি কি করবেন এবং কোন কাজগুলি ভুলেও আপনারা করবেন না, আবির কাকে প্রদান করবেন, একে অপরকে কিভাবে আবির প্রদান করবেন, বড়দের পায়ে কি আবির প্রদান করা যাবে? সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি আপনাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। ফাল্গুন মাসে পূর্ণিমা তিথি সনাতন সম্প্রদায়ের সকলের নিকট অধিক গুরুত্বপূর্ণ। এই তিথিতে ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণের দোল উৎসব পালিত হয়, হোলি উৎসব পালিত হয় এবং গৌর পূর্ণিমা উৎসব পালিত হয়ে থাকে। এই সকল কারণে দিনটি খুবই মাহাত্ম্যপূর্ণ। বৃন্দাবনে প্রতি পূর্ণিমা তিথিতেই ভগবান শ্রী রাধাকৃষ্ণের রাস উৎসব, বিশেষ করে দোলনায় ভগবানকে দোল প্রদান করা হতো। আর উত্তর ফাল্গুনী নক্ষত্রযুক্ত পূর্ণিমাতে বিশেষভাবে ভগবানকে দক্ষিণ মুখে দোলনা সাজিয়ে দোল প্রদান করা হতো। সেই থেকে দোল উৎসব পালিত হয়ে থাকে। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, ভগবানের দোলযাত্রা যদি কেউ দর্শন করে তার আর পুনর্জন্ম হয় না। এই তিথিতেই কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। তাই এই তিথিতে আমরা মহাপ্রভুর কৃপা লাভের জন্য বিশেষভাবে গৌর পূর্ণিমা তিথি পালন করে থাকি। হোলি উৎসবও পালিত হয় এই তিথিতে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী একে অপরকে আবির প্রদান করে দুইজনেই রঙিন হয়ে উঠেছিলেন। সেই থেকেই এই হোলি উৎসব পালিত হয়ে থাকে। বর্ষনা নন্দগ্রাম থেকে শুরু করে সমগ্র বৃন্দাবনে এক মাস ব্যাপী হোলি উৎসব পালিত হয়ে থাকে। তাছাড়াও বর্তমানে সারা বিশ্বে হোলি উৎসব পালিত হয়ে থাকে। বৃন্দাবনে হোলি উৎসবে প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ ভক্তের সমাগম হয়। চলুন এবার জেনে নিই এই তিথিতে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না। এই তিথিতে আপনারা ব্রাহ্ম মুহূর্ত বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন। তারপর আচমন সহ আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। ভগবানের অপ্রাকৃত মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে চেষ্টা করবেন আর নিয়মিতভাবে গৃহের নিত্য সেবা পূজা করবেন। ভগবান শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী নিত্যানন্দ প্রভু শ্রী অদ্বৈত প্রভুর চরণে অধিক সংখ্যক তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করুন। আপনার বসবাসের স্থানের আশেপাশে নগর সংকীর্তন করুন। এতে করে ভগবান আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। এই তিথিতে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তন করুন। কমপক্ষে ষোলো মালা জপ করতে চেষ্টা করুন।
ভগবানকে বিশেষ ভোগ নিবেদন করুন। যেহেতু এই তিথিতে দোলযাত্রা রয়েছে, তাই বিভিন্ন রকমের পিঠা, পায়েস, মিষ্টি জাতীয় ভোগ ভগবানকে নিবেদন করুন। তবে এই সকল নিবেদিত ভোগ প্রসাদ হিসাবে আপনারা দোল পূর্ণিমা পরদিন গ্রহণ করবেন। দোলনায় ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণকে দোল প্রদান করতে চেষ্টা করুন। এতে করে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হবেন। বিশেষ করে এই তিথিতে আপনারা সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস পালন করবেন। স্নান করে সন্ধ্যার পর শ্রী শ্রী গৌর নিতাইয়ের অভিষেক করতে চেষ্টা করুন। অভিষেক করা সম্ভব না হলে মন্দিরে গিয়ে অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। তারপর চরণামৃত গ্রহণ করে একাদশী অনুকল্প প্রসাদ গ্রহণ করে বা নির্জলা উপবাস পালন করে পরদিন সূর্যোদয়ের পর পালন করে নেবেন। যেহেতু ভগবান এই তিথিতে শ্রীমতী রাধারানীকে আবির প্রদান করেছিলেন, তাই আপনারা এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে আবির প্রদান করুন এবং সেই আবির আপনার প্রিয়জনদের ললাটে এবং মস্তকে প্রদান করুন। কোনোভাবেই ভগবানকে নিবেদন ব্যতীত আবির আপনারা একে অপরকে, বিশেষ করে বালক বালিকাকে আবির প্রদান করবেন না। আবির যেন কারো পায়ে স্পর্শ না হয় এই ব্যাপারে বিশেষভাবে আপনারা প্রত্যেকে সতর্ক থাকতে হবে। এই তিথিতে ভগবানের দোলযাত্রার লীলা, মহাপ্রভু আবির্ভাব লীলা ইত্যাদি পাঠ ও শ্রবণ করতে চেষ্টা করুন। ভগবানকে নিবেদিত আবির কোনোভাবে আপনারা কারো চরণে স্পর্শ করবেন না, বিশেষ করে বড়দের পায়ে অর্পণ করবেন না। ভুল করেও কোনোভাবেই বড়দের বা যে কারো পায়ে আবির প্রদান করবেন না, এটি একদমই অনুচিত। কোনোভাবেই এই ভুল করা যাবে না। এই তিথিতে চা, পান, সিগারেট সহ সকল প্রকার নেশা থেকে বিরত থাকবেন। সকল প্রকার যৌন সঙ্গ হতে বিরত থাকতে সম্পূর্ণভাবে চেষ্টা করবেন। গ্রাম্য কথা, প্রজল্প বা কারো সমালোচনা, কারো নিন্দা এসব করবেন না। আপনারা যারা গৃহে অভিষেকের আয়োজন করতে পারবেন না এবং মন্দিরে গিয়ে অভিষেক অংশগ্রহণ করা সম্ভব না হলে তারা গৃহে থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিষেক অনুষ্ঠান দর্শন করে মহাপ্রভুর অপ্রাকৃত কৃপা লাভ করুন। গৌর পূর্ণিমা পরদিন মহাপ্রভুর পিতা শ্রীধাম নবদ্বীপের ব্রাহ্মণ বৈষ্ণবদের নিমন্ত্রণ করে মহাভোজনের ব্যবস্থা করেছিলেন। এই উৎসবকে বলা হয় জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। মহাপ্রভু আবির্ভাবকে কেন্দ্র করে এই উৎসব করা হয়। আপনারাও আপনাদের সাধ্যমতো বৈষ্ণব সেবা দিতে চেষ্টা করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহায়তা করুন। হরে কৃষ্ণ।